Hello friends, welcome to Voice of Soumitra. আজকে আমরা একটা বিষয় দেখব, যেটা আমাদের চ্যানেলে সচরাচর আমরা তো গল্প, কবিতা এসব আপলোড করি, গান। তো সেই জায়গা থেকে সরে গিয়ে একটা ভিন্ন মানে জিনিস, যেহেতু আমার চ্যানেলে বিভিন্ন কিছু নিয়ে আলোচনার করারও আমি আপনাদেরকে বলেছি যে বিভিন্ন কিছু নিয়ে আলোচনা করব, তো আজকে ভাবলাম জিনিসটাকে তুলে ধরি। যে হারে আমাদের ডেটা প্যাক থেকে শুরু করে মোবাইল রিচার্জ যেভাবে বেড়ে চলেছে, সেই জায়গা থেকে আমি ভাবলাম এটা আজকে দেখানো উচিত। আমি আপনাদেরকে একটা কম্প্যারিজন করে দেখাচ্ছি। প্রথমে আমি আপনাদেরকে দেখাই জিও। তো জিওতে ওরা, আমি যদি দুই জিবি পার ডে যে মানে প্যাকেজটা আমরা অনেকেই ম্যাক্সিমাম পপুলার প্যাকেজ এটা, তো পপুলার এই প্যাকেজটা আমরা ইউজ করি। নর্মালি যদি আমি এইটটি ফোর ডেজ এ করি, মানে মিনিমাম যে অ্যামাউন্ট, মানে যে অ্যামাউন্টটা আমাকে দিতে হয় এইটটি ফোর ডেজের জন্য, তো মিনিমাম এইটটি ফোর ডেজের জন্য দেখুন এইট হান্ড্রেড ফিফটি নাইন আমাকে দিতে হয় এইটটি ফোর ডেজের জন্য। ওকে, আমার seven hundred forty nine rupees দিতে হয় সেভেন্টি টু ডেজের জন্য। আর এদিকে eight hundred ninety nine ninety ডেজের জন্য। দেখুন আগে আনলিমিটেড দিত ফাইভ জি, আমাদের আমাদেরকে অভ্যাসে তো মানে তৈরি করা হয়েছে, অভ্যাস তৈরি করে ফেলা হয়েছে যে আমরা আনলিমিটেড ফাইভ জি ইউজ করি। সেই জায়গা থেকে এখন দুই জিবিতে আপনি পারবেন না, আর যদিও বা পারেন ঠিক আছে, যেটা সেটা যার যার নিজের মানে নিজেকে মেনটেন করার ব্যাপার। তো সেই জায়গা থেকে, এবং যদি আমি ট্রু ফাইভ জি আনলিমিটেড প্ল্যান্সের কথা বলি, সেক্ষেত্রে সবথেকে কম যেটা দেখুন এইটটি ফোর ডেজ কত নিচ্ছে, হাজার উনতিরিশ টাকা, এইটটি ফোর ডেজ হাজার আঠাশ টাকা, ঠিক আছে। তারপর এদিকে রয়েছে ninety eight days two G B per day true five G, কত নিচ্ছে না nine hundred ninety nine rupees. Okay, তো এবার আমি এয়ারটেলে যাচ্ছি, দেখুন খালি দেখলে তারপরে বুঝতে পারবেন। আমার দুই জিবি ডেটা দেবে টোয়েন্টি এইট ডেজের জন্য one hundred ninety nine, eighty four ডেজের জন্য ছয় G B data four hundred eighty nine. Okay, আর যদি আমি per day one point five G B use করি, সেক্ষেত্রে আমার কত লাগছে টু হান্ড্রেড নাইনটি নাইন। এবং যদি আমি টু জিবি পার ডে করি, দেখুন চুরাশি দিন হাজার উনতিরিশ টাকা। ওকে, এইবার আমি চলে যাচ্ছি বিএসএনএলে। দেখুন এইবার আমি বিএসএনএল দেখাচ্ছি আপনাদেরকে। বিএসএনএল কী দিচ্ছে? বিএসএনএল প্রথমে বলছে একশো আঠেরো টাকায় আমি দেবো দশ জিবি নেট আনলিমিটেড কল কুড়ি দিনের জন্য। আবার আরেকটা কি বলছে, একশো তিপ্পান্ন টাকায় আমি ছাব্বিশ জিবি দেবো, কত আনলিমিটেড কল দেবো ছাব্বিশ দিনের জন্য। ওকে, এইবার দেখুন টু জিবি পার ডে, একশোটা S M S per day, validity thirty days, unlimited call, কত টাকায় দিচ্ছে? একশো নিরানব্বই টাকায়, ওয়ান হান্ড্রেড নাইনটি নাইনে। সেখানে যদি আমি কম্পেয়ার করি তিরিশ দিনের সাপেক্ষে, যদি আমি এক মাসের রিচার্জ করতে যাই দুই জিবি পার ডে করে, দুই জিবি পার ডে যদি আমি এয়ারটেলে রিচার্জ করি দুই জিবি পার ডে, কোথায় এয়ারটেল? এয়ারটেলের দুই জিবি পার ডে, এই দেখুন দুই জিবি পার ডে তিনশো উনপঞ্চাশ টাকা আঠাশ দিনে দিচ্ছে, তাই তো? সেখানে এরা কি করছে একশো নিরানব্বই টাকা, মানে দুইশো টাকার থেকেও এক টাকা কমে তিরিশ দিন দিচ্ছে। এবার ওরা সাড়ে তিনশো টাকায় দিচ্ছে কত? আঠাশ দিন। বুঝতে হবে কিন্তু। এরপর আমি চলে যাচ্ছি জিওতে। যদি আমি জিওতে দুই জিবি পার ডে হিসাবে যদি আমি আঠাশ দিনেরই দেখি ওদের, দেখুন দুই জিবি পার ডে একদম সাড়ে তিনশো, পুরো এয়ারটেলের মতোই রিচার্জ প্ল্যান। তাহলে দেড়শো টাকা আমি বাঁচাতে পারছি যদি আমি বিএসএনএলের সিম নেই। ওকে, আর দেখুন eighty four days, eighty four days three G B per day plus three G B. Okay, দেখুন কত নিচ্ছে, ফাইভ হান্ড্রেড নাইনটি নাইন। এদিকে nine hundred ninety seven unlimited call, unlimited data, validity one sixty days. One sixty days মানে কতদিন? ওয়ান সিক্সটি ডেজ মানে হচ্ছে আপনার পাঁচ মাস হওয়ার পরেও আরও দশ দিন এক্সট্রা দেওয়া হচ্ছে। এবার সেখানে ভাবুন এরা এইটটি ফোর ডেজে কত নিচ্ছে, হাজার উনতিরিশ টাকা দুই জিবি পার ডে দিচ্ছে। বোঝা গেল? এরপর দেখুন এখানে দুই জিবি পার ডে তিনশো পঁচানব্বই দিন, তিনশো পঁয়ষট্টি না কিন্তু তিনশো পঁচানব্বই দিন, এক বছরেরও বেশি, মানে এক বছরের থেকে আরও এক মাস বেশি। কত নিচ্ছে? দুই হাজার তিনশো নিরানব্বই। সেখানে যদি আমি ইয়ারলি প্যাকেজ জিওর দেখি, তাহলে জিওর ক্ষেত্রে আমরা দেখতে পাবো দেখুন দুই G B per day yearly package, দুই জিবি ওদের নেই, ওদের আড়াই জিবি পার ডে কত নিচ্ছে? Three thousand five hundred ninety nine, মানে নিয়ার অ্যাবাউট বলা যায় বারোশো তেরোশো টাকার একটা গ্যাপ হয়ে যাচ্ছে, বা চোদ্দ এগারোশো টাকার গ্যাপ হয়ে যাচ্ছে একটা, কম নয় কিন্তু। আমাদের এখনও এই কোম্পানিগুলোর থেকে সরে আসা উচিত, যার জন্য আজকে আমার এই ভিডিওটা করা। আপনারা সবাই দেখবেন এই যে বিএসএনএলের এগুলো দেখুন, দেখুন কি সুন্দর নিচে যে best and cheapest recharge plan তিনশো উনিশ, validity sixty five days, unlimited call, ten G B data. ঠিক আছে, আমি টেন জিবি ডেটাতে আমি যাচ্ছি না, আমি টেন জিবি ডেটাতে যাচ্ছি না, আমি টু জিবি পার ডে করে দেখুন একশো নিরানব্বই টাকা। এই প্ল্যানটা সবথেকে বেস্ট প্ল্যান আমার মনে হয়, সবথেকে বেস্ট প্ল্যান। তো আমি সবাইকে বলবো আপনারা সবাই আমার যারা দর্শক তারা ভাবুন এবং নিজেদের সিমকে পোর্ট করান, করিয়ে সব বিএসএনএলে ট্রান্সফার হয়ে যান। এরপর দেখুন জিও কোম্পানি, এয়ারটেল কোম্পানি নিজে থেকেই এদের রিচার্জ প্ল্যান কমাবে, বোঝা গেছে? নইলে একটা দিন আসবে যখন আপনাকে আপনি যেহেতু আমরা অভ্যাসের দাস মানুষ, তো আমরা এখন ফোন ছাড়া বাঁচতে পারবো না, রিচার্জ করতেই হবে। একটা সময় আসবে আমাদের খাবার দাবার না কিনে আমরা রিচার্জ প্ল্যান মানে রিচার্জ করতে হবে, খাবারের টাকা থাকবে না। মানুষ রিচার্জ করার জন্য তো আগে রিচার্জ করবে না, কারণ মানুষ তো অভ্যাসের দাস। মানুষকে একবেলা না খেতে দিলে মানুষ থাকতে পারবে, কিন্তু ফোন ছাড়া থাকতে পারবে না। সুতরাং দেখুন এই হচ্ছে আমার মানে আপনাদের বিএসএনএলের আমি তিনটেই দেখালাম। আমার কিন্তু নিজেরই জিওর সিম আর এয়ারটেলের সিম, আমি নিজেই পোর্ট করাবো, আমি এখনও কিন্তু করিনি। দেখুন যদি আমি রিচার্জ করাতে যাই তাহলে বুঝতে পারবেন। দেখুন যদি আমি এটা রিচার্জ করতে যাই, দেখুন sorry this number is not eligible for this package, please choose another suitable package. বুঝতে পারছেন? যে যে প্যাকেজেই যাই না কেন, কারণ আমার নাম্বার নেই তো, কিন্তু আমি করাবো পোর্ট। আমি আপনাদেরকেও বলছি অবশ্যই পোর্ট করুন এবং হ্যাঁ চ্যানেলের পাশে থাকুন এবং লাইক শেয়ার করুন, করে সবাইকে জানিয়ে দিন যে মানে বিএসএনএলে আমাদের সবাইকে অ্যাড হতে হবে, তাতে করে এই সরকারি কোম্পানিরও প্রফিট এবং এদের টাওয়ারও আরও বেশি বসবে। আর এই যে জিও বা এয়ারটেল যে এরা যে এই যে আমাদের সাথে যে মানে গেমটা শুরু করেছে, সেটা একটু হলেও কমবে আশা করি। ধন্যবাদ।